তুবা অফিসিয়াল বলছে এক কথায় অসাধারণ উপস্থাপনা, অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার সাথে থাকবেন, পাশে থাকবেন, ছোট বড় সবাইকে সাপোর্ট করে দেবেন।
এই গোলাম মোস্তফা বাইরে নিতে পারি না। এই মোস্তফা
গোলাম মুস্তফা ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লিমন ব্রো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লিমন ব্রো কমেন্ট করছে আসসালামু আলাইকুম কেমন আছেন, আপনাকে বলছে।
ভাই ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই কেমন আছেন বড় ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমার লাইভে থাকেন, সমস্যা নেই, আমি আপনার লাইভ করবো, আমার লাইভে থাকেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালোবাসা রইলো। লিমন ব্রো বলছে অসাধারণ চমৎকার, thank you thank you thank you so much. গোলু ফুলের ভালোবাসা, শুভকামনা রইলো। খান সেতু চমৎকার লিটন ব্রো
বড় ভাই কেমন আছেন?
জমজমাট লাইভ করতেছে।
বড় ভাই ভালো আছি। বড় ভাই আপনি কেমন আছেন?
তুবা অফিসিয়াল।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে কোন রকম। শরীরটা বেশি সুবিধা না, কালকে আবার ডাক্তারের কাছে যাইতে হবে বুঝছেন, কালকে আবার যাবো আল্লাহ যদি বাঁচায়।
হুম।
ঠান্ডা লাগিয়ে গেছে, আবার এমনি অসুস্থ লিয়ে আইছি, আরো অসুস্থ এই আর কি।
হুম।
তো কি অবস্থা জুয়েল ভাই?
হ্যাঁ, ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়বে। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ, অভি ভাই লাইভটা সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, লাইক বাটনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে। হ্যাঁ, লাইক বাটন ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিং বাড়বে।
আপনার মোবাইল নাম্বারটা আমারে একটু মেসেঞ্জারে দিয়েন তো, আপনার মোবাইল নাম্বারটা।
তো লিমন লিমন ব্রো বলছে আসসালামু আলাইকুম গোলাম মুস্তফা ভাই কেমন আছেন? গোলাম মুস্তফা ভাইকে সালাম দিয়েছে লিমন ব্রো।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। লিমন ভাই কেমন আছেন? মোটামুটি আছি আলহামদুলিল্লাহ, একটু অসুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থাকেন? তুবা এস অফিসিয়াল, আমি থাকি ময়মনসিংহ আপু। আপনি কোথায় থাকেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু অভিভাবক লাইভে একটু কমেন্টে জানাবেন। আমি রাত 8টায় লাইভে যাবো, যদি হাতে সময় থাকে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। শুভ সন্ধ্যা। হ্যাঁ শুভ সন্ধ্যা আপু। সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়ে। হ্যাঁ, নেট ক্লিয়ার থাকে, সবাই ট্যাপ ট্যাপ করেন।
ওকে পাইছি ভাই, পাইছি, নাম্বার পাইছি, আমি আপনার নাম্বারে কল দিব।
আজকে নতুন যুক্ত আছি তুবা। আচ্ছা তুবা আপু আজকে নতুন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ তুবা আপু অভি ভাইয়ের লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য। পিন লিস্টে রাখা হয়েছে, সবাই বেশি বেশি করে কমেন্ট করে লাইভটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও। মন থেকে ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ মন থেকে ভালোবাসা অবিরাম দেওয়ার জন্য। তোমাকে আপু মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়বে, ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ সবাই সবাই। বরিশাল থেকে যুক্ত আছি আপু মনি, অসংখ্য ধন্যবাদ কলেজার বোন বরিশাল থেকে লাইভে অভি ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু তুবা অফিসিয়াল আপু সবাই একটু যুক্ত হয়ে যাবা, হ্যাঁ সবাই ওর সাথে একটু যুক্ত হয়ে যাবা। ভাইয়া এখন আমার সাথে কেউ যুক্ত হয় নাই। আচ্ছা সাউ নাকি? আচ্ছা ভাই আপনার নামটা কি একটু মেনশন করে বলেন তো।
সারোয়ার ভাই এখনো আমার সাথে কেউ যুক্ত নেই। কে কইছে যুক্ত নেই মিয়া? আবার মেনশন কমেন্ট দেন মিয়া, যুক্ত হইছে।
সারোয়ার ভাই, সারোয়ার ভাই, সারোয়ার ভাই বলছে দয়া করে সবাই একটু বা কি বাদ দিবেন, গোলাম মুস্তফা ভাইকে বন্ধু করে নিলাম। অসংখ্য ধন্যবাদ গোলাম মুস্তফা ভাইকে বন্ধু করে নেওয়ার জন্য। আর হইতেছে কি রানু কি লেখছে?
রেনু ভান্ডার, রেনু।
রেনু ভান্ডারি, রেনু ভান্ডারি বলছে, রেনু ভান্ডারি।
আচ্ছা, যাকে পিনে রাখছি সবাই একটু বন্ধু করে নেন। আপু যে কজন গেছে সবাইকে ব্যাক দেন। লোকাল সিলেট ভাই অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
ও আমার কলেজের ভাবি আমাকে ব্যাগ দিয়ে দিয়ে দিবেন, আপনার পোস্ট কমেন্ট করে এসেছি, অসংখ্য ধন্যবাদ রেনু ভান্ডারি ভাই। আমি লাইভ থেকে বের হয়ে আমি ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া, টেনশন নিয়েন না।
হ্যাঁ, টেনশন নিয়ে না, টেনশন নিয়ে না, টেনশন খাইয়েন না, টেনশন না।
হয়তো সেটাই, টেনশন নিলে সমস্যা, মাথা গরম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে তুবা আপু বলছে।
সবাই যুক্ত হয়ে যান আবু বক্কর ভাইয়ের সাথে, সবাই একটু যুক্ত হয়ে যান আবু বক্কর ভাইয়ের সাথে।
আবু বক্কর ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান।
জমজমাট।
লিমন ভাই যুক্ত হয়ে গেছে। লোকাল সিলেট ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা লিমন ভাই,
নেটের সমস্যা হচ্ছে, হ্যাঁ নেটের সবার এই জায়গায় সমস্যা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত সুন্দর এত এত সাপোর্ট করার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করলে একটু খুশি হবো। হ্যাঁ সবাই একটু স্ক্রিনে যে লাভ বাটনটা আছে না, লাভ বাটনটা তো সবাই একটু ট্যাপ ট্যাপ করেন সবাই সবাই সবাই। লিমন ব্রো বলছে জীবন, লিমন ব্রো বলছে জীবনের জন্য, জীবন জীবনের জন্য। অসংখ্য ধন্যবাদ লিমন ব্রো, ভালোবাসার সবার জন্য। হ্যাঁ ভালোবাসা সবার জন্য। Thank you ভাইয়া। মানুষ মানুষের জন্য। আপু আপনার আইডি কোথায়? আচ্ছা আমি একটা কমেন্ট করতেছি। হ্যাঁ দেখো, এই যে আমি একটা কমেন্ট করছি, এই দেখো যেটা হচ্ছে এই যে দেখো রেহানা খাতুন, হ্যাঁ দেখো ওটা হচ্ছে আমার আইডি। এ অভি ভাই, লুক সিলেট ফেসবুক মনিটাইজেশন তো ভালোবাসার পারফরমেন্ট। আমি জানি রিপ্লাই গুরু প্রিন্টের জন্য কোনো কমেন্ট আমি দেখতে পারি না। আমি জানি রিপ্লাই বা তারপর সবার সাথে যুক্ত হয়ে যাচ্ছি। হ্যাঁ রিপ্লাই কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করেন, সবার সাথে যুক্ত হয়ে যান। এমডি হেলাল, হেলাল কি সাহেব নাকি? আসসালামু আলাইকুম দিদি ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা কলেজের ভাই, কেমন আছেন? কেমন আছেন দিদি ভাই? জি জি হেলাল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? স্বপ্ন দেখতে ভালোবাসি, স্বপ্ন নিয়ে বেঁচে আছি, সবার স্বপ্নগুলো পূরণ হোক। অসংখ্য ধন্যবাদ লিমন ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হেলাল ভাই বলছে অভি ভাই করতে পারে না, আমি আমি পড়তে। আচ্ছা, লিমন ব্রো ভাইকে বন্ধু করে নিলাম, অসংখ্য ধন্যবাদ। যে যারা বন্ধু করে নিতেছেন সবাই সবার বন্ধু হয়ে যান। হ্যাঁ, সবাই সবার সাথে যুক্ত হয়ে যান, সবাই সবার ফ্যামিলি থেকে একটু ঘুরে আসবেন। হ্যাঁ, সবাই সবার ফ্যামিলি থেকে একটু ঘুরে আসবেন, সবাই সবার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। কেউ কাউকে ইগনোর করবেন না, সবাই সবাইকে ভালোবাসা দিবেন মন থেকে, সবাই সবাইকে মন থেকে ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। ভালোবাসা রইলো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ। রেনু বন্ধু করে নিলাম। তুবাপু, তুবাপু অসংখ্য ধন্যবাদ বন্ধু করে নেওয়ার জন্য আর লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। Thank you so much কলেজার আপু। সবাই আমন্ত্রিত। পিনটা আবার উপরে উঠে গেছে। ভালোবাসা। এই কমেন্ট দেখি না রে ভাই, পিনটার জন্য কমেন্ট দেখি না ভাই, পিনটা উঠায় দেন তো।
এটা আবার নিচে নামলে আবার করতে পারবেন, যুক্ত হয়ে যাব। অবশ্যই অবশ্যই। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক।